গ্রামের রাস্তায় সাইকেল চালায় যে এত শান্তি লাগতেছে বলে বোঝাতে পারবো না। একটুর জন্য আমি পুকুরে পড়ে যেতাম। গাইস, মনে মনে এরকম একটা জায়গায় খুঁজতেছিলাম আমি। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আমার বড় ভাইয়ের সাইকেল নিয়ে বের হয়ে গেলাম। আজকে হলো বছরের শেষ দিন, রাত বারোটার পর নতুন বছর পড়বে দুই হাজার ছাব্বিশ সাল। সুন্দর বিকালটাকে আমি একটা ব্লগ করে মানে স্মৃতি করে রাখতে চাই। ওয়েদারটাও খুব সুন্দর। আমি আসলাম জোর বাংলায়। জোর বাংলা জায়গাটা খুব সুন্দর। এখানে একটা প্রাচীন মন্দির আছে, এটার ভিতরে যাওয়া যায় না, পাঁচিল ঘিরে দিছে চতুর্পাশ দিয়ে। আপনাদেরকে বাইরের থেকেই সে প্রাচীন মন্দিরটা দেখাবো। এই হলো সে প্রাচীন মন্দির। হালকা জুম করি। এই যে সামনের দিকে আমি আসছি, তো এখানে অনেকে দেখছি ভিতরে গিয়েছে ছবি তুলতে। দেখে মনে হচ্ছে অনেক পুরাতন, জমিদার সময় হবে যখন জমিদার বাস করত। অনেক সুন্দর ডিজাইন করে বানানো। যে বানাইছে সে একটা খুব মানে ভালো শিল্পী, তার হাতের কাজ অনেক সুন্দর। এত সুন্দর করে সে মানে এই মন্দিরটা বানাইছে। আমি এখান থেকে চলে যাব। আমি এখন যাব হলো অনন্তর দিকে। আর রাস্তাঘাটগুলো খুব সুন্দর। রাস্তার লোকজনরা আমাকে দেখছে যেহেতু আমি ভিডিও করছি। আমি অনন্ত টাউন হল চলে আসলাম। অনন্ত টাউন হলে আজকে বেশি একটা ভিড় নাই, প্রতিদিন অনেক ভিড় হয়। এটা হলো ট্রাফিক মোড়। দেখা যাক, খালি ঘুরছি আমি, কোথায় যাবো বুঝতে পারছি না। তো আজকে ব্লগটা হলো যে মানে উদ্দেশ্য ছাড়া ব্লগ। আমি একটু গ্রামীণ পরিবেশে আসলাম, এখানে এসে খুব ভালো লাগছে, খোলামেলা জায়গা, আপনাদেরকে আমি দেখাই। আর কয়েকদিন সেই ঠান্ডা গেছে, তো সূর্যের আলোটা গায়ে লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। আমি এখানে কিছুক্ষণ বসে তারপরে যাব হলো আরেকটু ভিতরে যাব গ্রামের, তো সেখানে যাই আমার ভিডিওটা শেষ করে দিব। গ্রামের রাস্তায় সাইকেল চালায় যে এত শান্তি লাগতেছে বলে বোঝাতে পারবো না। কেন মানে দেখতেছি দুই পাশে সবুজ।
একটুর জন্য আমি পুকুরে পড়ে যাইতাম, তো কি ভাগ্যিস আমি দেখে নিছি, মানে আমি ক্যামেরার দিকে তাকাইছিলাম তো খেয়াল করতে পারি নাই, তো জন্য পড়ি নাই। পড়লে আমি গেছি, মানে আমার সাইকেলও যাইতো, সাইকেল তো আমার না, আমার বড় ভাইয়ের। যাই হোক, যেখানে যাচ্ছি সেখানে যাই আপনাদের সাথে দেখা হবে। তো গাইস, সন্ধ্যা হয়ে আসছে, বাসায় চলে যাব। আমি এখানে একবার আসছিলাম বর্ষাকালে, এখানে ছিল সব ধান ক্ষেত, সে ভিডিও লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব। আর আমার সোজা ওই মাঝখানে যেখানে মানুষ আছে সেখানে আপনার একটা আকাশি গাছ ছিল, তো সেই গাছটা মনে হয় মানে কাইটে ফেলাইছে। তো আমি চেষ্টা করি ভালো ভালো কন্টেন্ট বানানোর, মানে যেমন মিস্টার বিস্টটা বানাই, অনেক সুন্দর সুন্দর ব্লগ, চ্যালেঞ্জ ব্লগ, তো সেরকম ব্লগ আমি বানাইতে পারি না। আমাকে এভাবে হেঁটে হেঁটে মানে ঘুরে ঘুরে কন্টেন্ট বানানো লাগে একাই। তো একাই এডিট করি, একাই ব্লগ বানাই, আমার সঙ্গে কেউ আসে না। অনেকে বলেছি ব্যস্ত থাকে, আমার সময় দিতে পারে না। তো এই জন্য আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। নেক্সট কোনো ব্লগ নিয়ে দেখা হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।